আল্লাহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, আল্লাহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তালামুন। ওই যে রাস্তার ধারে দৈনন্দিন হেঁটে যাও, রাস্তার ধারে পুরাতন নতুন কবর দেখে কি অনুভূতি হয় না? তোমার মা এই কবরে শুয়ে, তোমার বাবা এই কবরে শুয়ে, তোমার বাবার বাবা দাদু শুয়ে, তোমার মায়ের বাবা নানা শুয়ে, তোমার নানি শুয়ে, তোমার নানি শুয়ে, আত্মীয় স্বজন সব কবর বাড়িতে নীরব হয়ে গেছে, তার কি খবর তুমি পাও না? ইলমাল ইয়াকিন লাতারবুন্নাল জাহিম। কবরের ভিতর থেকে কোনো টেলিফোন আসে না, কবর থেকে কোনো ওয়ারলেস আসে না, কবর থেকে কোনো সংবাদ পাওয়া যায় না। তুমিও যেদিন চলে যাবে, তুমি জানো তো বন্ধু, হাত্তা যুরতুমুল মাকাবির। তুমি যখন জেনেছো তোমার নানিকে বিয়ে করেছিল তোমার নানা, তোমার নানির পেট থেকে হয়েছিল তোমার মা, মায়ের পেট থেকে হয়েছ তুমি, সিরিয়াল ছিল। তোমার দাদু বিয়ে করেছিল তোমার দাদিকে, দাদির পেট থেকে হয়েছে তোমার বাবা, বাবা তোমার মাকে বিয়ে করে তুমি হয়েছো। সিরিয়াল, বাপের আগে বেটা আসে নাই, এসেছে? জোরে বলুন। কিন্তু যাবার সময় কি কোন সিরিয়াল আছে যে তুমি থাকবে তোমার বাপ মরবে? এমনও তো হতে পারে বাপ থাকবে তুমি মরবে। আসার সিরিয়াল আছে, যাবার কোন সিরিয়াল not serial. বন্ধুরে আমার মা মরে গেল, মায়ের কবর দেওয়ার পরে মন মানসিকতা ভালো নাই, কি করবে? ওই ফিলিস্তিনের মাটিতে একজন নবী ছিলেন, নবীটার নাম হলো ঈসা ইবনুল মারিয়ামা। আল্লাহর নবী ঈসা নবী এসেছিলেন, মরিয়ম নন্দন। ঈসা নবীর কাছে গিয়ে বলে, হে নবী, আমার মা নাই নবী গো, আমার মা মরে গেছে নবী, বড় একাকী হয়ে গেছি। আল্লাহর নবী বললেন, বন্ধু হে, তোমার যেমন মা নাই আমারও তেমন মা নাই, তুমি যেমন মা হারা আমিও তেমন মা হারা, দুঃখের কি আছে? কহিবি আনা কহিবি জানা, দুনিয়া হ্যায় ভাই মুসাফির খানা, কেউ আসবে কেউ যাবে, এটাই হলো দুনিয়ার নিয়ম। আয়ে মুসাফির বাঁধলো গাঠুরি, আসা যাওয়া যখন লেগে আছে মুসাফির, গাঁঠুরি বেঁধে নাও, মঞ্জিল তেরি কবর হে। মুসাফির দশ বছর বারো বছর বয়স থেকে একশো বছর বয়স পর্যন্ত যে ঘরে বাস করলে সেটা হলো অস্থায়ী ক্ষণস্থায়ী। আর যে ঘরে সারা জনম তুমি ঘুমাবে তার নাম হলো কবর। এই দুনিয়ায় ফ্যান লাগাচ্ছ গরমের সময়, এসি লাগাচ্ছ গরমের সময়, দোতলা তিনতলা বাড়ি, কত এয়ার কন্ডিশন শান শওকত তৈরি করেছো, কিন্তু কদিনের জন্য দুনিয়ায় থাকবে মুসাফির, আজীবন কবরে ঘুমাবে মুসাফির। মুসাফির কবরের জন্য কি বেনেছ, কবরের পুঁজি কি সঞ্চয় করেছো, কবরের খবর তোমার কাছে কি? আল্লাহর নবী বললেন তুমি পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ। ঈসা নবীর কলেমা পড়েছে, পড়ে বাড়ি এলো। ওর বিবি বলছেন, স্বামী, এটা কোন থানা? গঙ্গারামপুর। গঙ্গারামপুরের থানা একজন বাবু থাকে, বড় বাবু, মেজ বাবু, সেজ বাবু, ছোট বাবু থাকে না? আচ্ছা, বড় বাবুকে বলি, বড় বাবু কোথায়? এই থানার আন্ডারে যত জায়গা আছে সবগুলো ছড়ি ঘোরায়, ওকে দেখে ভয় হয়, কি জানি কোন সময় কাকে অ্যারেস্ট করে, মানুষ আতঙ্কে থাকে। সত্যি করে বলো, ওর বউ কি ওকে দেখে ভয় করে না ও বউকে দেখে ভয় করে? বলুন। বড় বাবু ওকে দেখে ওর বউ ভয় করে না ও বউকে দেখে ভয় করে? এরা কথা বলে না। বড় বড় বাবু বিবির কাছে কাবু, ওই এসা চিজ। বউ এমন জিনিস, এমন কোন নেতা নাই যে বোর কাছে জব্দ নয়। বোর নাক ঝাড়া, চোখ ঝাড়া, মুখ ঝাড়া, সব বেটা কাবু, ঠিক না? মানুষ বানায় আল্লাহ কি দিয়ে? কোরআন শরীফ আল্লাহ বলছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আদমকে আল্লাহ বানিয়েছেন মাটি দিয়ে, পানি দিয়ে, আগুন দিয়ে, বাতাস দিয়ে। মেয়ে ছেলেকে বানাইছে কি দিয়ে? পানি দিয়ে না, আগুন দিয়ে না, বাতাস দিয়ে না, হাড্ডি দিয়ে।
কিসি দিয়ে বানিয়েছে? এই পাশকাঠির হাড় দিয়ে মা হাওয়াকে বানানো হয়েছে। ক্ষমতা কি দিয়েছে? কোন পুরুষের নামে কোরআনে সূরা নাই, মেয়েদের নামে একটা সূরা দিয়েছেন, সূরাটার নাম হলো সূরাতুন নিসা, মেয়ে ছেলেদের নামে। আর মেয়েদের আল্লাহ কি পাওয়ার দিয়েছে জানেন? আল্লাহ নিজেই বলছেন, ইন্না কাইদাকুন্না আযীম। নারায়ে তাকবীর। এখানে এতগুলো পুরুষ আছে, মাথার কাপড় যদি আমরা উদাম করে দিই, বডি দেখাই, কোন পুরুষ কোন পুরুষকে দেখে আকর্ষণ হবে না। এই যে পর্দা টাঙানো আছে, পর্দার পিছনে যদি একটা নারী শুধু চুড়িটা নাড়া দেয়, কি বলেন বুঝতে পারেন কিনা? হাতে কি দেয়? ঝনঝন করে যদি বাজায়, স্টেজে যে কটা বুড়ো আছে সবার গা পাক মারবে। কি দেখেনি? বাজনা শুনে যদি এই হয়। আচ্ছা দর্শনে আসো, আমার এই ছোট্ট ভাই যদি রসগোল্লা খায় এখানে, কারোর কোন জিভে পানি আসবে? আসবে না। কিন্তু যদি আমি একটা তেঁতুল খাই কি অবস্থা হবে? কি জিনিস! তেঁতুলের দাম বেশি না রসগোল্লার দাম বেশি? রসগোল্লার দাম বেশি, কারণ তেঁতুলের দাম খুবই কম। গাছে উঠে দোলা খায়, ল্যাংটো হয়ে হাটে যায়, কথা বলেন কিনা? কিন্তু তেঁতুলে আছে টমাস, টক, ও দেখলে জিভে পানি আসে। আল্লাহ পাক নারীকে টমাস করে বানাইছেন, টক দিয়া, নাক দিয়া, চোখ দিয়া, ঠোঁট দিয়া, কান দিয়া, চুল দিয়া, বডি দিয়া নারীকে আল্লাহ সৌন্দর্য বানাইছে। এজন্য নারীর গায়ে হলো টমাস, টকের অংশ বেশি। কাজেই তেঁতুল দেখলে যেমন মানুষের জিভে পানি আসে, নারীর চেহারা দেখলে পুরুষের গরম হয়ে যায় শরীর। ওরে বাবা রে বন্ধুরে, এই জন্য আল্লাহ বলেছেন কুল্লি মুমিনিনা ইয়াগুযু মিন আবসারিহিম। হ্যালো।
আল্লাহ বলুন, তাহলে বুঝতে পেরেছেন কথাটা? পুরুষের চোখে হলো লেন্স, পুকুরের চোখে কি লেন্স, আর নারীর গোটাই মুখটা হলো পাওয়ার লেন্স। এজন্য বলা হয়েছে দি অ্যালোন his our six was the state নারীকে যদি কেউ তাকায় বা দেখে, আর মেয়েটা যদি একটু মুস্কি হাসে, এরও বারোটা ওরও কুড়িটা। ওই মুস্কি হাসির বদলে এ রাজার সিংহাসন ছাড়বে, আর ও তিন ছেলের মুখ আল্লাহর কিরে ছেলে ফেলে বলবে I love you, O ticket কাটবে। কোরআনে আল্লাহ বললেন কুল্লিল মুমিনিনা ইয়াগুযু মিন আবসারিহিম। হে নবী, মুমিন পুরুষকে বলে দেন নবী গো, পুরুষরা পর নারীর দিকে দেখবে না, নারীকে বলল তুমি দেখায় না, দুজনার সর্বনাশ ডেকে আনবে। তাহলে বিবি এমন জিনিস, বড় বড় বাবু বিবির কাছে কাবু, বড় বড় বাবু বিবির কাছে কাবু। তোর বিবি বলছে আচ্ছা মা মরে গেল, মাকে মাটি দেবার পর এতক্ষণ তুমি কোথায় ছিলে? এ দেখলো এই মুশকিল, কি জ্বালা। বলে দেখ মা মরে গেছে, মনটা বড় খারাপ, তাই আল্লাহর নবী ঈসার কাছে গেল। তুমি কেন গেলে? যা বলে ওরা তো অতটা বোঝে না, ঝগড়া হয়ে গেছে। এ বলছে দেখ ঝগড়া করিস না, গিয়েছি ভালো হয়েছে, এখন ভালো পথে চলবো আর তোকে আমি চালাবো। মেয়েটা বলছে হ্যাঁ চলবে সে তো আমি জানি, এবার তোমার পাল্লায় পড়ে আমাকে এবার তুমি সোজা করবে, আমি জানি। কুটুম বাড়ি বেড়াতে দিবা না, দোকানে যেতে দিবা না, বাজার যেতে দেবে না, এ বাড়ি ও বাড়ি গল্প করতে দেবে না। তুমি যেমন আইন মেনেছো আমাকে আইন মানাবে, তুমি যেমন সোজা হয়েছো আমাকে সোজা করবে, আমাকে এখন তোমার অধিকতা মানতে হবে। আর টেরামারা করলে তুমি ঝগড়া লাগিয়ে দেবে, কাজটা ভালো করে নাই। স্বামী বলছেন বিবি রে শোন, কোন নবী তার বিবিকে কোনোদিন মারেনি, কোন সাহাবী তার বিবিকে কোনোদিন মারেনি, কোন কোন বুজুর্গ ব্যক্তি তার বিবিকে কোনোদিন মারেনি, কোন সাহাবী তার বিবিকে কোনোদিন মারেনি, আমিও তোকে কোনোদিন মারব না।
কোরআনে কারিমে বলে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন পৃথিবীর মানুষ রে, নারীর উপরে স্বামীর প্রাধান্য দেওয়া হয়েছে। স্বামী হলো সাম্রাজ্যের রাজা, নারী হলো সাম্রাজ্যের রানী। পৃথিবীতে পুরুষ ছাড়া নারীর কোনো দাম নাই, নারী ছাড়া পুরুষের কোনো দাম নাই। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছো? ভালো নাই রে বাপ। কেন? তো তোর চাচি মরে গেছে। আশি বছরের বুড়ো বলছে ভালো নাই। কেন? বুড়ি নাই তার লেগে। বুড়িকে বলছে সালাম আলাইকুম চাচি, কেমন আছো? আর বলিস না রে বাপ, যেদিন থেকে তোর চাচা মরে গেছে আমার চার বেটা চাঁদা তুলে ভাত দেয়। চাঁদা তুলে বলছেন, ফকির যেমন চার বাড়িতে ভিক্ষা নিয়ে এক থলিতে ভরে, বড় বেটা দেয় এক বেলা, আরেক ছোট বেটা দেয় আরেক বেলা, ইয়ে দেয় একদিন, ও দেয় একদিন, এক কোটা খায়, চার বেটাতে দিতে পারে না, পালি করে ভাত দেয় মাকে। এরাই বলে আমরা জান্নাতে যাব। মার জ্বর হয়েছে, চার ভাই মিলে দশ টাকা করে চল্লিশ টাকা চাঁদা তুলছে, এরা বলে আমরা জান্নাতে যাব। বোর ভাই এসেছে, এখানকার বাজারে যায়নি, চলে গেছে গঙ্গারামপুর, চারশো টাকার ইলিশ মাছ আটশো টাকায় কিনে এনেছে শালা বাবুকে খাওয়াতে। আর মা যাবে ডাক্তার বাড়িতে, চার ভাইয়ের কাছে দশ টাকা করে চাঁদা নিয়ে তবে দিচ্ছে। এরকম লোক আছে না নাই? তিন ভাইকে ঠইকে মা বড় ভাইকে মাস্টার করেছিল। বড় ভাই যেদিন মাস্টার হলো, এই দামোদরপুর থেকে চলে গঙ্গারামপুর চলে গেল বউকে নিয়ে। মিথ্যা না সত্য? তাহলে ছোট ভাই দশ টাকা দিয়েছে, ও দশ টাকা দিবে, পঞ্চাশ টাকা দিতে পারবে না। আর ওই বড় ভাইয়ের জন্য জমি বিক্রি করে বাপ ওখানে লেখাপড়া শিখেছে, মাস্টার করেছে, ডাক্তার করেছে। এই তো আমাদের নসিব, এই তো আমাদের শিক্ষা। আর এরাই বলে শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, ঘোড়ার ডিম। আমি যতজনকে দেখেছি জেলখানাতে, বৃদ্ধাশ্রমে যতজনকে দেখেছি, কারোর বাপ, কারোর বেটা মাস্টার, কারোর বেটা ডাক্তার, কারোর বেটা ইঞ্জিনিয়ার, কারোর বেটা হাকিম, কারোর বেটা উকিল। একটাও গরিব মানুষের বাপ মা কোনোদিন বৃদ্ধাশ্রমে পাঠায়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব তারা খেটে খায়, ধান কেটে খায়, দিন মজুরি খাটে, তার মাপকে কোনোদিন মাকে কোনোদিন বৃদ্ধাশ্রমে দেয়নি। তুমি যেমন তোমার মাকে বৃদ্ধাশ্রমে দিয়েছো, আল্লাহর কসম তোমার বেটা তোমাকে বৃদ্ধাশ্রমে দেবে, তোকে বৃদ্ধা বলে দিয়ে এই জামানা তোমার আসবে। তুমি যেমন তোমার মাকে কষ্ট দিচ্ছ, তোমার বেটা একদিন তোমাকে কষ্ট দিবে। কামা তাদিনু তুদান, জৈসা করেগা ওয়াইসাই মিলেগা। বিবির সঙ্গে ঝগড়া হলো, যার সাথে যার ভাব, তারা হাসলে কত লাভ। যে মেয়েটা স্বামীকে বেশি ভালোবাসে সে স্বামীকে কড়া নজরে রাখে, আমার সোনার লাল যেন কারোর দিকে নজর না দেয়। যে মেয়েটা স্বামীকে ভালোবাসে রাতের বেলায় মোবাইল চার্জ করে দেখে কটা ইনকামিং হয়েছে, আউট গোয়িং হয়েছে। কথা বলছেন কিনা? চালাক মেয়েরা দেখে, স্বামীকে সব সময় চকিয়ে রাখে, জগিয়ে রাখে যে আমার সোনার লাল যেন আমার হয়, অন্য কারোর যেন হয় না। রাতের বেলায় দুজনে এক বিছানায় শুয়ে গেছে, আল্লাহর কোরআন বলতেছেন, আল্লাহ বলছে ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়া জোড়া করে বানাইছি, মহাব্বত দিয়েছি কেমন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। এই আমার গায়ে যেমন জামাটা আছে, যদি জামাটা ফোটে জামা আমি রাখবো না। আল্লাহ পাক বললেন, পুরুষ রে, তোর গায়ের জামা হলো তোর বিবি, আর বিবির গায়ের জামা হলো স্বামী। রাতের বেলায় যখন এক বিছানায় শুয়ে গেছো, মহান আল্লাহ বলল, তোর বিবি আর তুই কি করবি, কেউ দেখে নিলে তুই লজ্জা পাবি রে। আমি অন্ধকারের সাথে রাত তৈরি করেছি। অনাওয়াকুম সুবাতা, তোর চোখে আমি নিদ্রা দান করেছি। ওয়াজআলনাল আরদা ফিরাশা, জমিনটা বিছানার মতন বিছাইছি। এক বালিশে মাথা দিয়ে বিবির সঙ্গে কি করেছিস? মহান আল্লাহ বলছেন, জুইয়ানা লিন্নাসি হুব্বু শাহাওয়াতি মিনান নিসা, প্রেম খেলা খেলেছিস তুই আর তোর বিবি, আমি আল্লাহ সেই প্রেম খেলার মাধ্যমে আলাম ইয়াকুন নুতফাতাম মিন মানি, তোর পুরুষের পৃষ্ঠ হইতে রিপুটাও আমি তোর মায়ের বাচ্চা দানিতে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে মিন আলাক, আমি রক্তের গোটা বানাইছি। রক্তের গোটা বানাবার পরে মিনা জাওজাইনি যাকারা ওয়াল উনসা, আমি তোর মায়ের পেটের ভিতরে কাউন্সিল করেছি, তুই বেটা ছেলে হবি না মেয়ে ছেলে হবি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে আধখানা চাঁদের হাসি আমি জন্ম দিয়েছি। বেটারে, তোর মা তোকে গর্ভে ধারণ করলো, তুই কি খাবি? আমি আল্লাহ তোর মায়ের বুকে আমি দুধকে কন্টাক্ট করেছি বেটা, তোর মার বুকে আমি তোর জন্য খাবার পাঠিয়েছি বেটারে। তুই যেদিন ভূমিষ্ঠ হলি, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ভাবিস না দুনিয়াতে আমি মোড়ল হয়েছি, আমি মোড়লকে ছাগল বানাবো, আমি হিরোকে জিরো বানাবো, আমি প্রধানমন্ত্রীকে মৃত্যুর কবলে ফেলবো, মুখ্যমন্ত্রীকে এই বিছানায় শোয়াবো, হাকিম ব্যারিস্টার উকিলকে মরণের পেয়ালা পিয়াবো। দুনিয়ায় বাদশা ছিল, শূন্য হাতে কবরে গেল, যায়নি? তোরা ভালো করে গল্প করে নে, গল্পটা বাড়িতে স্বামীর সঙ্গে করবি, এখন থেকে করে নে। ওকে তোকে ব্যাস নিয়ে ভাড়া ভাগ বাক্য বকতেছে, তোর গলার আওয়াজ এত দূর আসে কেন? বেয়াদব কথা কর, আস্তে কর, ওর গলার আওয়াজ এখানে এসে ডিস্টার্ব হচ্ছে। ওরা তো মেয়ে ছেলে, ওরা বুঝবে না। তুই ব্যাস নিয়ে আছিস, কন্ট্রোলধারী, তুই চিল্লাচ্ছিস কেন? প্যাক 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 করে। জোরে বলুন না আরে তাকবীর। আর মা খালাদের বলছি আগে আগে বসুন না আপনারা। আটা গুণে রুটি হয়, মা গুণে বেটি হয়। যার মা খারাপ তার বেটি খারাপ, সে আগিয়ে বসবে না। যার মা ভালো একটু আগে আগে বসুন, মিলে মিলে বসুন একটু। আর আপনারা একটু পিছিয়ে পিছিয়ে বসুন, অসুবিধা নাই। এ জাতির কল্যাণ কি করে হবে? এতগুলো জায়গা তুই ওই দিল্লিতে বসেছে, আর তোরা দাঁড়িয়ে আছিস কেন? তোদেরকে আল্লাহ বসতে বলেনি? তা তোদের প্যান্ট খুব টাইট, তার লেগে বসতে পারবি না। এ বুড়ো মানুষের কোমরে লাগে না, ও দেখছে ঘোড়ার মতো হয়ে। আবার ওখানে দাঁড়িয়ে দেখায় বসে, তোর হাত তোকে বলছি দশ, দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়ে ছেলেকে দেখছিস? আরে জানি আমার বয়সটা কম হয়নি। বানরকে পুছিল তোর পাছা কেন লাল, আর গাছের ডালে বসে বসে হলো এই হাল। বানর যেমন গাছে বসে কেইলে যায়, তা আমারও চেয়ারে বসে বসে আমারও কেইলে গেছে। বিয়াল্লিশটা বছর আমি স্টেজে বকছি, তাহলে আমার অভিজ্ঞতা কি হয়নি? হয়েছে। মানে বসলেও মেয়েদেরকে দেখতে পাবে না, তাহলে এইভাবে দেখছে।
বোকার দল কোথাকার। একবার জোরে বলুন নারায়ে তাকবীর, আরো জোরে বলুন নারায়ে তাকবীর। এখানেতে ছোট বড় আছেন যত বীর, উচ্চ স্বরে বলি একবার নারায়ে তাকবীর। জমিনের মালিককে, আকাশের মালিককে, আমাদের মালিককে, আমরা একই কোম্পানির লোক তো। জোরে বলতে আমাদের কোনো বাধা আছে? এখানে কোনো পার্টি নাই, একটাই পার্টি, নামাজের পার্টি। এখানে কোনো দল নয়, একটাই দল হলো আল্লাহর দল। আমরা সেই আল্লাহর দলে বসে আছি, রহমতের জায়গায় বসে আছি। যে জায়গাটার কথা নবী বলেছেন রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগানে বসে আছি। তো জান্নাতের বাগানে বসতে হবে জান্নাতিওয়ালা হয়ে।